এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকারকে পরাজিত করতে না পারলে মুক্তি পাব না, বললেন শামসুজ্জামান দুদু। বেনজির ও আজিজ আওয়ামী লীগের কেউ না, বললেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জোরপূর্বক এক হাটের গরু অন্য হাটে নিলে আইনগত ব্যবস্থা, বললেন ডিএমপি কমিশনার। ঢাবির পরীক্ষার প্রশ্নপত্রে আনার হত্যা ও বেনজিরের দুর্নীতির প্রসঙ্গ। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন ঘিরে ১৭৫ জন প্লাটুন বিজিবির মোতায়েন। কুমিল্লায় ছাত্রদল নেতাকে গুলি করার ঘটনায় মামলা। ভোট গণনায় নয়ছয় করার ষড়যন্ত্রের অভিযোগ অখিলেশের। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারকে পরাজিত করতে না পারলে হামলা মামলার জীবন থেকে আমরা মুক্তি পাব না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, এই সরকারের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমে আসতে হবে। সাফল্য ব্যর্থতা যাই থাকুক না কেন, আমরা যতক্ষণ পর্যন্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে পরাজিত করতে না পারব, ততদিন পর্যন্ত আমাদের এই কষ্টকর জীবন, কারাগারের জীবন, হামলা মামলার জীবন, এটা থেকে কোনোভাবেই মুক্তি পাব না। সেই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই সরকারকে গণ আন্দোলনের মাধ্যমে পরাজিত করি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, বাংলাদেশ সেই দিন স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে যেদিন এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে গণতন্ত্র, স্বাধীনতা এবং মানুষের অধিকার আমরা অর্জন করেছিলাম, সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে। এই ৫২ থেকে ৫৩ বছরের পরে আমরা দুর্নীতিবাজদের যে দেশে থাকুক আর বিদেশে পালিয়ে যাক, তাদের বিচারের আওতায় এনে যথাযথভাবে কাঠগড়ায় দাঁড় করাতে পারলে আমরা মনে করব জাতির জন্য কিছু করতে পেরেছি, দেশের জন্য কিছু করতে পেরেছি, মানুষের জন্য কিছু করতে পেরেছি। বেনজির ও আজিজ আওয়ামী লীগের কেউ না, বললেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বেনজির আহমেদ আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজ আহমেদও আমাদের দলের লোক নয়, সেনাপ্রধান হয়েছেন নিচের যোগ্যতায়, সিনিয়রিটি নিয়ে আমরা তাকে বানাইনি। যখন কোনো অপরাধ করে সরকারের কাছে খবর আসে, তার বিচার করা সৎ সাহস শেখ হাসিনা সরকারের আছে। রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক সভায় প্রতিনিধি দলের সভায় তিনি এসব কথা বলেন। এ সময় সেতুমন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পুলিশ, সেনা, র্যাব বা প্রশাসনের বড় পদে বসায়নি। ৮ জনকে পাশ কাটিয়ে ৯ নম্বর ব্যক্তি মঈনুদ্দিনকে কে সেনাপ্রধান বানিয়েছে? বেগম খালেদা জিয়া। সাবেক আইজিপি শামসুল হুদা, এসএপি কোহিনুর কার সৃষ্টি? মির্জা ফখরুল ভুলে গিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অস্ত্র মামলায় ১০ বছর অর্থ পাচারে আজ পলাতক আসামি। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে বিদেশে একজন সৎ রাজনীতিক হিসেবে পরিচিত। তার সততা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। জোরপূর্বক এক হাটের গরু অন্য হাটে নিলেই আইনগত ব্যবস্থা, বললেন ডিএমপি কমিশনার। ঢাকা মহানগরীতে এক হাটের গরু অন্য হাটে নেওয়া যাবে না। জোরপূর্বক এক হাটের গরু অন্য হাটে নিলে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান। দুপুরে ডিএমপির হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে ঈদুল আজহা উপলক্ষে ঢাকা মহানগর এলাকার পশুর হাট কেন্দ্রিক সার্বিক নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভায় সভাপতির বক্তব্যে ইজারাদারদের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দেন পুলিশ কমিশনার হাবিবুর রহমান। বলেন, গরু কোন হাটে যাবে সেটা ব্যবসায়ীরা আগে থেকে ট্রাকের সামনে ব্যানারে লিখে রাখবেন। প্রয়োজনে ব্যানারে হাটের ইজারাদারদের মোবাইল নম্বর লিখে রাখবেন। এক হাটের গরু অন্য হাটে নিলে হাইওয়ে এলাকায় হাইওয়ে পুলিশ ও ঢাকা মহানগর এলাকায় ডিএমপি কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। ঢাবির পরীক্ষার প্রশ্নপত্রে আনার হত্যা ও বেনজিরের দুর্নীতি প্রসঙ্গ। এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি ও কলকাতায় এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড। দেশকে ঝাঁকুনি দেওয়া বহুল চর্চিত এই দুটি ঘটনা উঠে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের একটি কোর্সের পরীক্ষার প্রশ্নপত্রে। প্রশ্নপত্রে শিক্ষার্থীদের বেনজিরের সীমাহীন দুর্নীতি ও এমপি আনার হত্যাকাণ্ডকে নিয়ে ক্রিটিক্যাল অ্যানালাইসিস করতে বলা হয়। বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান স্নাতকোত্তর প্রথম সেমিস্টারের Theories of Social Change from Modernity to Post Modernity নামে একটি কোর্সে এমন এক প্রশ্ন দেখা যায়। এ কোর্সটির শিক্ষক অধ্যাপক ডক্টর AI Mahbub Uddin Ahmed. ওই দিন শিক্ষকের এমন সৃজনশীল প্রশ্নের একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন এক পরীক্ষার্থী। এই নিয়ে চলছে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনা। পরীক্ষার্থীরা সহ অনেকেরই এটিকে প্রশ্নপত্রে শিক্ষকের সৃজনশীলতা হিসেবে উল্লেখ করে তারা ওই কোর্সের শিক্ষকের প্রশংসা করে পোস্টও দিচ্ছেন।
চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন ঘিরে ১৭৫ প্লাটুন বিজিবি মোতায়েন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সংশ্লিষ্ট ৭টি উপজেলায় ১৭৫ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, আগামী ৫ জুন অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় ৩ জুন থেকে আগামী ৭ জুন পর্যন্ত নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে বিজিবি। প্রসঙ্গত, আগামী বুধবার দেশের ২৭টি জেলার ৬০টি উপজেলায় সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এসব উপজেলায় চেয়ারম্যান পদে ২৫১ জন, ভাইস চেয়ারম্যান পদে ২৬৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২০৫ জন প্রার্থী রয়েছেন। কুমিল্লায় ছাত্রদল নেতাকে গুলি করার ঘটনায় মামলা। কুমিল্লা নগরে মাইক্রোবাস থেকে নেমে ছাত্রদল নেতা ফখরুল ইসলাম তুহিনকে লক্ষ্য করে গুলি করার ঘটনায় মামলা হয়েছে। ফখরুল ইসলাম তুহিন কুমিল্লা নগরে ২২ নম্বর ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক। তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। রাত ১১টার দিকে এই ঘটনাটি ঘটে। এ ঘটনায় দুপুরে কুমিল্লার কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কুমিল্লা নগর লাকসাম সড়কের রামঘাটালা পৌর মার্কেটের সামনে একটি মাইক্রোবাস থেকে নেমে ৮ থেকে ১০ রাউন্ড গুলি ছোড়ে কয়েকজন যুবক। এরপর ককটেল বিস্ফোরণ ঘটাতে থাকেন তারা। এতে আতঙ্কিত হয়ে সাধারণ মানুষ এদিক সেদিক ছুটতে থাকেন। জন দৌড়ে নিরাপত্তা জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করেন। মুহূর্তেই কান্দির পাড় থেকে টমছম ব্রিজ পর্যন্ত সড়ক থমকে যায়। প্রায় ২ মিনিট পর পরিস্থিতি শান্ত হয়। এরপর হামলাকারীরা গাড়িতে উঠে বিপরীত পাশের ভিক্টোরিয়া কলেজের গলি দিয়ে চলে যান। ভোট গণনায় ৯-৬ করার ষড়যন্ত্রের অভিযোগ অখিলেশের। চলছে লোকসভা নির্বাচনের ভোট গণনা। এমন সময় এক বিস্ফোরক মন্তব্য করে আলোচনায় এলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। তার অভিযোগ, উত্তরপ্রদেশের একাধিক জেলায় জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসন বেআইনিভাবে বিরোধী দলের কর্মীদের গৃহবন্দী করে রেখেছেন, যেন তারা ভোট গণনা প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন। নিজের এক্স হ্যান্ডেলে হিন্দিতে এ নিয়ে একটি পোস্ট করেন তিনি, যেখানে তাকে অভিযোগের বিষয়টি নিয়ে সরব হতে দেখা গিয়েছে। সাবেক মুখ্যমন্ত্রীর বক্তব্য, যখন সব রাজনৈতিক দল শান্তিপূর্ণভাবে কাজ করছে, সরকার বা প্রশাসনের এমন কোনো অর্থনৈতিক কাজ করা উচিত নয় যাতে মানুষের মধ্যে রাগের সঞ্চার হয়। আশা করছি পক্ষপাত দুষ্ট জেলা প্রশাসক ও প্রশাসনিক কর্মকর্তাদের এখনই সরিয়ে দেওয়া হবে।